যারা ভালোবাসার চিহ্ন হিসেবে চকলেট উপহার দিয়ে থাকেন, তারা অনেকেই এই চকলেটের করুণ ইতিহাস জানেন কি না জানি না, তাই তাদের জ্ঞানার্থে আমার ছোট্ট একটা প্রয়াস নিবেদন করলাম। চকলেটের করুণ ইতিহাস জেনে নিন। এই পোস্টটা তাদের জন্য যারা চকলেটের করুণ কাহিনী সম্পর্কে এখনও জ্ঞাত নন। নমস্কার, আমি অপর্ণা। আজকে চকলেট সম্পর্কে একটা গল্প ছোট্ট করে বলার চেষ্টা করছি। আজ চকলেট দিবস। বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রীটি, কিন্তু এর পিছনে রয়েছেন শুধুই অন্ধকার, এতটাই যেখানে নিঃশ্বাস নেওয়া বারণ। 1.8 মিলিয়ন আফ্রিকান শিশু যারা তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে আমার আপনার সন্তানের মুখে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর 70% চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুরকিনা ফাসো এইসব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরির কোকো ফার্মগুলোতে। স্কুল, কলেজ ডলারের লোভ দেখিয়ে রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তার ভুট্টা সেদ্ধ আর কলা। রাত্রে জানোয়ারের মতো জানলা দরজাহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে রাখা হয়। তার মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছুড়ে দেওয়া হয় তাদের শরীর। ভয় লাগছে? ঘৃণা লাগছে? আপনার শিশুটির মুখে লেগে থাকা চকলেটের খয়েরি দাগের দিকে তাকাচ্ছেন? তাহলে আর পড়বেন না, কারণ ইন্টারন্যাশনাল লেবার লয়ে এখানে অকেজো। মায়া ভালোবাসা নেই এখানে, আছে শুধু নৃশংসতা, আর আছে রক্ত, যা শুকিয়ে কালো হয়ে আছে আপনার ফ্রিজে রাখা চকলেটে। বিশ্ববিখ্যাত চকলেট কোম্পানিগুলো যেমন নেসলে, হার্সেস, মার্স এখান থেকে কোকো কেনে। প্রতিযোগিতার বাজারে কোকোর দাম কম রাখার জন্যই শিশু শ্রমিক দরকার, কারণ 5 থেকে 10 কিংবা 12 বছর বয়সীরা মজুরি পায় না। তার উপরে তারা কোকো ফিল্ডের দুর্গম জায়গায় যেতে পারে, যেখানে একটু বড়রা ঢুকতে পারে না। হ্যাঁ, পোকা, সাপ আর বিছের কামড়ে বেশ কিছু বাচ্চা মারা যায়, কিন্তু তাতে মালিকদের কিছু যায় আসে না। দারিদ্র থাকবে, বাচ্চার যোগানও থাকবে। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু শ্রমিকদের 40% হলো মেয়ে।
তাদের বয়ঃসন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশই সারা জীবনে তাদের পরিবারের সাথে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সোজা, বেরোনো কঠিন, না অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদের যৌন তৃপ্তি মেটায় মেয়েরা। 11 বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌন রোগ, পচে গলে যায় শৈশব। মেছেটে হলো এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেওয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে মেচেটে ধরিয়ে দেওয়া হয় কোকোবিন পেড়ে সেটাকে বস্তায় পুরে ঝাড়াই বাছাই করার জন্য। কারুর আঙুল কাটা যায়, কারুর গায়ে গভীর ক্ষত। 10 বছরের বাচ্চাকে পিঠে 100 কেজির বস্তা নিয়ে চলতে হয়, একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এই ফেসবুকের যুগেই এই কৃতদাস প্রথা চলছে এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আমার আপনার প্রিয় সুস্বাদু ডার্ক চকলেট।